দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল চারই October দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। দেখছিলাম এখানে একটি সেরা মানের বাচ্চা।
দাম আরো পার্সেন্টেজ কম আছে, আসলটা নয়।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় দাঁত বাড়ে?
দুই দেখ তিন কেজি।
দুধ কতটুকু হবে? দুই কেজি?
তিন
তিন তিন কেজি। বাচ্চা বেটা? আচ্ছা, কত চাইছেন দাম?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। বেচা
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল। এক বেটি বাচ্চা। কয় দাঁত ভাই? কয় দাঁত? আট দাঁত। দুধ কতটুকু ভাই? চার কেজি পাঁচ কেজি। চার কেজি পাঁচ কেজি দুধ হবে। চার কেজি পাঁচ কেজি দুধ হবে। কত বড় ভাই, কত চাইছেন? কত চাইছেন?
একশো পনেরো বিশ।
বেচা কিনা
একশো হলে দেবো।
একশো হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি হয়েছে ভাই? পঁচিশ যাও। দাঁতে কটা?
তিরিশ তিরিশ আছে দাঁতে
দাঁতে কটা? জুয়ান তিরিশ চাই।
কি হয়েছে ভাইজান দেখাও।
তিরিশ বলে চাইছেন ভাইদের কাছে, কত কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ তিরিশ চাষি আশা করছি যে বিশ পর্যন্ত হলে বেচবো বেচবো।
বিশ পঁচিশ হলে বেচবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বিশ পঁচিশ হলে বেচবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে ভাই বারো হাজার পনেরো হাজার।
বারো হাজার পনেরো হাজার পর্যন্ত বলে।
হুম,
বারো হাজার পনেরো হাজার বলে। গাভী বাছুর, বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত?
আটটা ভাই,
দুধ কতটুকু ভাই?
চার কেজি ভাই।
চার কেজি। চার কেজি দুধ। কত কত চাইছেন? কত? একশো পঁচিশ।
হ্যাঁ
বেচা কিনা বড় ভাই?
বিক্রি ভাই একশো বা একশো পাঁচ হলে এরকম হলে বিক্রি করবো।
আচ্ছা,
বাচ্চাটা দেখতে হবে না কি মানে বাচ্চা।
বাচ্চা তো টাইগার।
তাহলে
দাঁত দেখা, দাঁত দেখা রে। এই যে দেখাইছে। কয় দাঁত ভাই? জুয়ান, আট দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা লেডিস, লেডিস একশো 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 আমরা দেখছি। একশো। কত চাইছেন? কত?
পঁচানব্বই পঁচানব্বই বেচা এখন তোমার গোল তোমার গোল
হ্যাঁ, বেচা? হ্যাঁ, তোমার কত হলে দেওয়া যাবে একবারে? কোন? নব্বই। নব্বই দাম একবার। এ ভাই কয় দাঁত ভাই? কয় দাঁত?
কিনিয়া নাই ভাই, এটা দড়ি শুয়ে কত মোর কিনিয়া নাই, কত মোর ডুঙা দাম দাম পনেরো। একটা জিনিস কি মুই নিজে আছো, মুই কাকু ধরবে যাও নাই, ধরবে দিলে দু হাজার খাইবে, এটার হিসাব। তিনটে বাড়ি খায় আছে ভাই, মোর বাড়ির গোটা লোক একটা ছোট মানুষ বিশ্বাস করেছেন না, বিশ্বাস করেছেন না।
বাচ্চা, এ বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
গরুটা উঠে দিত। আরে শোন, যার রেজে কি আছে এই গরুটা বাড়িতে গেলে দশ বছরও কেউ বের খাইবে না। তুই নয় আরো কয়টা পার্টি করিয়ে দে। বেডি ভাই বেডি বেডি, হ্যাঁ দামড়ি
বেটি ভাই বেটি। কত চাইছেন? কত?
কেন হোক ভাই, তারপরে চাইছি চাওয়া
আর পঁচিশ। বিক্রি
বিক্রি একেবারে পনেরো দাম,
একবারে পনেরো, একবারে পনেরো, একবারে পনেরো দাম।
এটার কোনো কথা নাই ভাই।
বাচ্চা কি? লেডিস, লেডিস, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁতে কটা? দুই দাঁত। দুধ কতটুকু? হুম, দুই আড়াই কেজি হবে, দুই আড়াই কেজি হবে।
দুই আড়াই কেজি হয়।
কত চাইছেন? কত দাম? কত বেচা?
দাম সব পনেরো বাবা, বেচা দাম আট হাজার, একশো কয় বা
কত পর্যন্ত বলে কাস্টমার? কত হলে দেওয়া যাবে একবারে?
বন্নি হাজার, পাঁচ হাজার দাম।
পাঁচ হাজার। তো দর্শক শুনছিলেন, পাঁচ হাজার হলে দিবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।